Welcome friends, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে যে ভিডিও বানানো হয়েছে সেটি একমাত্র civic ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি জানি civic ভলেন্টিয়ারদের অনেক কষ্ট করে ডিউটি করতে হয়, আর আমি কেন, এটি পশ্চিমবঙ্গের সকল জনগণ জানে civic ভলেন্টিয়াররা কত কষ্ট করে ডিউটি করে। কারণ civic volunteer হলো স্বেচ্ছাসেবক বাহিনী, তাই কষ্ট করা কোনো ব্যাপার না। কিন্তু তবু মনে করিয়ে দিতে চাই আমি সবাইকে, এই আজকের বাজারে দশ হাজার টাকা সংসার চলে না। আর যখন দু হাজার তেরো সালে রিক্রুটমেন্ট হয়েছিল civic ভলেন্টিয়ারদের, তখন বেতন ছিল আঠাশশো ছত্রিশ টাকা। সেই সময় তুলনামূলকভাবে কমই ছিল সেই বেতন। তো আর এখন দু হাজার পঁচিশ, সেই তুলনামূলকভাবে কমই আছে। কারণ আজকের বাজারে দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পেয়েছে, এই দশ হাজার টাকায় সংসার চালানো অসম্ভব ব্যাপার হয়ে গেছে। কিন্তু civic ভলেন্টিয়ারদের ভাবার জন্য কেউ নেই, কারণ অনেক অনেক কথাই অনেক মানে অনেক সময় অনেক কিছু শোনা যায়, civic ভলেন্টিয়ারদের বেতন বেড়ে গেছে, civic ভলেন্টিয়ারদের বেতন বেড়ে যাবে, civic ভলেন্টিয়াররা কনস্টেবল হয়ে যাবে, civic ভলেন্টিয়াররা হোমগার্ড হয়ে যাবে। কিন্তু আদৌ civic ভলেন্টিয়ারদের কিছু হয়নি এখনও পর্যন্ত। যা হয়েছে ডিউটির চাপ বেড়েছে, আর কোনো ব্যাপার না, সেগুলো ডিউটি করা অভ্যাস হয়ে গেছে, আর ডিউটি তো করতেই হবে, সেটা নিয়ে কোনো তুলনা হয় না, সেটা নিয়ে কোনো কথা বলতে চাই না। কারণ civic ভলেন্টিয়াররা এতটাই এক্সপার্ট আছে, যে কোনো ডিউটি যে কোনো সময়, দিন হোক রাত হোক, ঝড় হোক বৃষ্টি হোক, civic ভলেন্টিয়াররা ডিউটি করতে কোনোদিনও পিছোয় না। কিন্তু civic ভলেন্টিয়ারদের স্যালারির ব্যাপারটা একটু ভাবা উচিত। সামনে দু হাজার ছাব্বিশ রয়েছে, বিধানসভা ভোট রয়েছে। আমি আশাবাদী আমাদের জনদরদিনী সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, উনি civic ভলেন্টিয়ারদের তৈরি করেছেন। তো আমি আশাবাদী দু হাজার ছাব্বিশের আগে ঠিক civic ভলেন্টিয়ারদের বেতন বেড়ে যাবে। বেতন এখন কত বাড়বে সেটা বলা মুশকিল, এটাই একমাত্র যিনি উপরে আছেন তিনিই জানেন। তবে আমি আশাবাদী দু হাজার ছাব্বিশের আগে ঠিক civic ভলেন্টিয়ারদের বেতন বাড়বেই হান্ড্রেড পারসেন্ট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।